হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে OCTRA wallet কীভাবে জেনারেট করবেন এবং তাদের আর্লি অ্যাক্সেস ফর্মটা কীভাবে সাবমিট করবেন এবং মেন কথা হচ্ছে কীভাবে কাজ করলে তাদের এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন, তার সকল কিছু এই ভিডিওতে বলা হবে। তো প্রত্যেকে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে এনেবল করে দিবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে না থাকলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো। ইভেন আজকের যে এয়ারড্রপের এই পোস্টার লিঙ্কটা লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আমি এখান থেকে কপি করবো। কপি করে এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো। তো অবশ্যই আপনারা ওই লিঙ্কে ক্লিক করে এই পোস্টটাতে চলে আসবেন। তো বেশি কথা বলবো না, কীভাবে তাদের এই ওয়ালেটটা জেনারেট করবেন এবং ফর্মটা সাবমিট করবেন এটা এখন দেখিয়ে দিব। তো ফার্স্ট অফ অল আপনারা যখন এই লিঙ্কে ক্লিক করবেন এই পোস্টটাতে নিয়ে আসবে। এই পোস্টটাতে আসার পরে আপনারা সিম্পলি এখানে একটা ক্লিক করবেন। এখানে দেখবেন একটা মেনশন করে দেওয়া আছে পোস্ট, ওল্ড পোস্ট, মানে আগের পোস্ট, ওই পোস্টটাতে আপনারা চলে যাবেন। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আগের যে পোস্টটা আছে পোস্টটাতে আপনাদের নিয়ে আসবে। তো এখানে আপনাদের তাদের ফর্মটা সাবমিট করতে হবে। ফর্মটা সাবমিট করার জন্য প্রথমে এখানে একটা লিঙ্ক পেয়ে যাবেন, আর্লি ইউজারের যে ফর্মের লিঙ্কটা দেওয়া আছে, এখানে আপনারা সিম্পলি এই যে ফর্মের লিঙ্কটা আছে এখানে ক্লিক করবেন। যারা ফোনে কমপ্লিট করবে তারা অবশ্যই লিঙ্কটা কপি করে আপনাদের ব্রাউজারে গিয়ে পেস্ট করবেন। তো দেন লিঙ্কটা ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রথমে এখানে আপনাদের টুইটারের প্রোফাইল লিঙ্কটা দিতে হবে। তো টুইটারের প্রোফাইল লিঙ্কটা দেওয়ার আগে আপনারা চলে আসবেন এই পোস্টে। পোস্টে আসার পরে তাদের যে এখানে একটা পোস্টের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সিম্পলি এই লিঙ্কটা ওপেন করবেন। তো লিঙ্কটা ওপেন করার পরে তাদের এখানে দেখবেন তাদের এই পোস্টটাতে নিয়ে আসছে। এখান থেকে আপনারা লাইক এবং রিটুইট দিয়ে দিবেন এবং ভালো একটা কমেন্ট ইচ্ছা করলে করে দিতে পারেন। তো তারপর এখানে তাদের দেখবেন প্রোফাইলটা দেওয়া আছে, এই প্রোফাইলে চলে যাবেন। তো এখানে যাওয়ার পরে তাদের এখানে সিম্পলি ফলো করে দিবেন। তো ফলো করে দেওয়ার পর আপনাদের প্রোফাইলে চলে আসবেন। আপনাদের প্রোফাইল আসার পর এখান থেকে আপনাদের প্রোফাইলের যে লিঙ্কটা আছে, লিঙ্কটা সিম্পলি এখান থেকে কপি করে দিবেন। কপি করার পরে এই ফর্মে চলে আসবেন। ফর্মে আসার পর আপনাদের এখানে যে প্রোফাইল লিঙ্কটা আছে টুইটারের প্রোফাইল লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। দেন এখানে আপনাদের ডিসকর্ডের ইউজার নেমটা দিতে বলবে। তো এর জন্য প্রথমে তাদের ডিসকর্ডে জয়েন করতে হবে। ডিসকর্ডে জয়েন করার জন্য এখানে দেখবেন ডিসকর্ডের লিঙ্কটা দেওয়া আছে, আপনারা সিম্পলি এই যে এই লিঙ্কটা ওপেন করবেন। তো লিঙ্কটা ওপেন করার পরে তাদের ডিসকর্ডে জয়েন করতে বলবে। এখানে অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করবেন। অবশ্যই আপনারা এই ফর্মটা সাবমিট করবেন, কারণ আর আর্লি ইউজারদের প্রতিটা প্রজেক্ট থেকে ভালো পরিমাণ প্রফিট দিয়ে থাকে। সো প্রত্যেকেই এই ফর্মটা সাবমিট করবেন। তো দেন তাদের ডিসকর্ডে জয়েন করবেন। জয়েন করার পর এখানে দেখবেন কমপ্লিট লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে টিক মার্ক দিয়ে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে তাদের যে ডিসকর্ডে জয়েন করবেন এর জন্য ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য এখানে দেখবেন অনেকগুলো ইমোজি দেওয়া আছে। এখানে ফার্স্ট যে ইমোজিটা দেওয়া আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে তাদের যে চ্যানেলগুলো আছে চ্যানেলগুলোর অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন। তো আপাতত এই কাজগুলাই কমপ্লিট করবেন এখানে। এবং চাইলে এখানে জেনারেল আছে, জেনারেল আপনারা এখানে চ্যাটিং করতে পারেন। এখানে চ্যাট করলে আপনারা এখান থেকে লেভেল আপ করতে পারবেন। এবং এখানে প্রতিদিন ডেইলি আপনারা জিএম, জিএন মানে গুড মর্নিং, গুড নাইট এগুলো টাইপ করে দিতে পারেন।
তো তারপর আপনারা আপনারা সিম্পলি এখানে আপনাদের যে নামটা আছে ডিসকর্ডের এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখবেন কপি অপশন আছে, কপি ইউজার নেম। তো আপনারা সিম্পলি এখানে কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করলে আপনাদের ইউজার নেমটা কপি হয়ে যাবে। তো কপি করা হয়ে গেলে এখানে দেখবেন যে ফুল ডিসকর্ড ইউজার নেম দিতে বলছে, এখানে হ্যান্ডেল দিতে বলছে। তো অবশ্যই এখানে আপনাদের ফুল যে ইউজার নেমটা আছে এখানে দিয়ে দিবেন। দেন এখানে সাবমিটে ক্লিক করবেন। তো আমি সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করে দিলে এখানে তাদের যে আর্লি ইউজারের লিস্টটা আছে এখানে আপনাদের মানে জয়েন করা হয়ে যাবে। তো এখন দেখিয়ে দেবো আপনারা কীভাবে তাদের যে ওয়ালেটটা আছে কীভাবে জেনারেট করবেন। তো এর জন্য আপনারা নিচে চলে আসবেন, এই পোস্টে চলে আসবেন। এই পোস্টে আসার পর এখানে এই যে গিটহাবের যে লিঙ্কটা দেওয়া আছে এখানে ক্লিক করবেন। আর গিটহাব এখানে যদি লগ ইন করা না থাকে আপনাদের ব্রাউজারে, অবশ্যই গিটহাবটা প্রথমে লগ ইন করে নেবেন। অ্যাকাউন্ট না থাকলে অবশ্যই অ্যাকাউন্ট করে নেবেন। তো তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস আসার পর এখানে দেখবেন লেখা আছে ইউজ this template. এখানে যে ব্ল্যাঙ্ক টেমপ্লেটটা আছে এখান থেকে এই ব্ল্যাঙ্ক টেমপ্লেটটা আপনাদের ইউজ করতে হবে। তো আপনারা ইউজ this template এখানে একটা ক্লিক করবেন। তো তারপর আপনাদের এই পেজে নিয়ে আসবে। এই পেজে আসার পরে কিছু এখানে লোডিং নেবে, দেখবেন এখানে লোডিং নিচ্ছে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। তো এখানে কিছুক্ষণ লোড নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখবেন লেখা আছে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, মানে এখান থেকে আপনাদের শুরু করতে হবে। তো এর জন্য আপনারা চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে দেখবেন এখানে একটা স্ক্রিপ্ট দেওয়া আছে, এখানে কপির অপশন আছে। আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে অটোমেটিক এটা কপি হয়ে যাবে। দেন এই ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটে আসার পরে এখানে আপনারা সিম্পলি এটা পেস্ট করে দিবেন। আমি এটা পেস্ট করে দিচ্ছি। তো অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করে দেওয়ার পরে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে কিবোর্ড থেকে আপনারা এন্টার একটা ক্লিক করবেন। তো এন্টারে ক্লিক করার পর এখানে কিছুক্ষণ লোড নেবে এবং তারা এখানে নতুন একটা স্ক্রিপ্ট লিখে দিবে। তো এখানে আপনাদের আরও একটা স্ক্রিপ্ট দিতে হবে। এর জন্য আপনারা আবার চলে আসবেন টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পরে দেখবেন সেকেন্ড আর একটা আরও একটা এখানে স্ক্রিপ্ট দেওয়া আছে। তো আপনারা এখান থেকে সিম্পলি কপি করবেন। তো কপি করার পরে ওয়েবসাইটে চলে আসবেন। দেন এখান থেকে আবার পেস্ট করবেন। পেস্ট করে এন্টারে ক্লিক করবেন। তো তারপরে এবার আবারও আপনাদের এখান থেকে যে দেখতে পাচ্ছেন লেখা আছে প্রেস এন্টার টু কন্টিনিউ, আপনারা কিবোর্ড থেকে এখানে এন্টারে ক্লিক করবেন। তো দেন এখানে লোডিং নেবে, এখানে হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত ওয়েট করবেন। তো তারপর এখানে কিছু লোড নেওয়ার পর এখানে দেখবেন লেখা আছে ওপেন ব্রাউজার। তো যেখানে কর্নারে দেখবেন লেখা আছে ওপেন ইন ব্রাউজার, আপনারা সিম্পলি এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে নতুন একটা ট্যাবে নেওয়া যাবে। তো নতুন ট্যাবে আসার পর আপনাদের ওয়ালেটটা জেনারেট করতে হবে। তো এর জন্য কিছুক্ষণ এখানে ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে দেখবেন লেখা আছে জেনারেট নিউ ওয়ালেট, আপনারা সিম্পলি এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের একটা ওয়ালেট জেনারেট হবে। তো তারপর আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনাদের বারোটা যে মেনুইক ফার্স্ট থাকে ওয়ালেটের, এখানে বারোটা ওয়ার্ড পেয়ে যাবেন এবং এখানে প্রাইভেট কি পাবেন এবং পাবলিক কি পাবেন এবং আপনাদের যে অ্যাড্রেস আছে ওয়ালেট অ্যাড্রেস, ওই অ্যাড্রেসটা এখান থেকে পেয়ে যাবেন। তো আপনারা সিম্পলি এখান থেকে যে লেখাগুলো আছে সবগুলো এখান থেকে কপি করবেন। কপি করে আপনাদের নোটপ্যাডে বা যেখানে আপনারা সেভ করে রাখেন আপনাদের প্রাইভেট কিগুলো যেখানে সেভ করে রাখেন ওখানে অবশ্যই সেভ করে রেখে দিবেন বা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এখান থেকে কপি করা হয়ে গেলে আপনারা সিম্পলি এখানে দেখবেন একটা অ্যাড্রেস দেওয়া আছে, এই যে OCTRA অ্যাড্রেস, আপনারা এই অ্যাড্রেস এখান থেকে কপি করবেন। তো আমি অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নিচ্ছি। অ্যাড্রেসটা কপি করার পর আপনারা চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই যে পোস্টটা দেওয়া আছে পোস্টটাতে চলে আসবেন। পোস্টে আসার পরে দেখবেন এখানে দেওয়া আছে OCTRA ফসেট, এখানে একটা ক্লিক করবেন। তো এই লিঙ্কটা ওপেন করবেন। তো লিঙ্কটা ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাদের অ্যাড্রেসটা দিতে হবে, যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসলেন অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে I am not a রোবটে click করবেন। তো এই ক্যাপচাটা সলভ হয়ে যাবে। দেন এখানে ক্লাইম টেস্ট টোকেন এখানে ক্লিক করবেন। তো দেখবেন এখানে আপনাদের ছয়শো ছেষট্টিটা ওসিটি টোকেন সেন্ড করে দিবে। তো সিম্পলি এই টাস্কটুকু আপনাদের কমপ্লিট করতে হবে। আপাতত আপনাদের কোনো কাজ নাই এখানে, এই টাস্কটুকু কমপ্লিট করলে আপনাদের কাজ শেষ। পরবর্তীতে তারা যখন তাদের ওয়ালেট লঞ্চ করবে তখন আপনারা যে প্রাইভেট কি বা মেনুইক্স যে ফেসগুলো আছে ওই ফেসগুলো দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন আপনাদের ওয়ালেট এবং টেস্টনেট বা মেননেটের টাস্কগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তো এর জন্য অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন এবং নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে করে এই প্রজেক্টের বা যে কোনো প্রজেক্টের বা গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো আছে আপডেটগুলো আসলে আপনারা সাথে সাথে পেয়ে যান এবং কমপ্লিট করে নিতে পারবেন, কমপ্লিট করে নিতে পারেন। তাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নোটিফিকেশনটা অন করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং আপনাদের পছন্দের একটা কমেন্ট করে দিতে পারেন। তো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।